আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই লাইভে। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ইফতারের কিছুক্ষণ আগেই আপনার সাথে লাইভে চলে আসলাম, যে কারণ হচ্ছে যে আপনারা জানেন আইপিএল খেলা চলছে এবং আইপিএল খেলার প্রত্যেকটা খেলার আগে আমি প্রেডিকশন করছি এবং আজকে সেই প্রেডিকশন এপিসোড নম্বর পাঁচ এবং ষষ্ঠ ম্যাচ খেলা হবে। আজকে খেলবে হচ্ছে কে কে আর এবং রাজস্থান রয়্যালস। গতকালকে যে প্রেডিকশনটা ছিল সেই প্রেডিকশনে কিন্তু গুজরাট টাইটান্সকে পাঞ্জাব কিংস কিন্তু হারিয়ে দিয়েছে এবং প্রেডিকশনটা আমার পাঞ্জাব কিংসের পক্ষেই ছিল এবং সেটাই হয়েছে। শেষ পর্যন্ত ম্যাচটা প্রথমে ব্যাট করতে নেমে পাঞ্জাব কিংস দুশো তেতাল্লিশ রান করে পাঁচ উইকেট হারিয়ে, গুজরাট টাইটান্স বিশ ওভার দুশো বত্রিশ রান করে পাঁচ উইকেট হারিয়ে এগারো রানে ম্যাচটা হারে। তারা যথেষ্ট চেষ্টা করেছে ম্যাচটা জয়ের জন্য, কিন্তু পেরে ওঠেনি। এবং প্লেয়ার অফ the ম্যাচে শ্রেয়স আয়ার পাঞ্জাব কিংসের, তিনি বিয়াল্লিশ বলে সাতানব্বই রানে not out ছিলেন। তো ইম্প্যাক্ট প্লেয়ারও তিনি হন। এবং প্রথমে ব্যাট করেন প্রিয়ন্স আরিয়া তেইশ বলে সাতচল্লিশ রান, সাতটা চার, দুটা ছয়ের মার। প্রভাসিমরান সিং উইকেট কিপার, তিনি আট বল থেকে পাঁচ রান, একটা চারের মার। শ্রেয়স আয়ার not out ছিল সাতানব্বই রানে বিয়াল্লিশ বল থেকে পাঁচটা চার এবং নটা ছয়ের মার। আজমতুল্লাহ ওমরজাই পনেরো বল থেকে ষোলো রান, দুটা চার এবং একটা ছয়। গ্লেন ম্যাক্সওয়েল এক বল থেকে শূন্য রান। মার্কোস স্টয়নিস পনেরো বল থেকে বিশ রান, একটা চার এবং দুটা ছয়। শশাঙ্ক সিং তিনি চৌচল্লিশ করে ষোলো বল থেকে ছয়টা চার এবং দুইটা ছয়ের মার ছিল। এক্সট্রা থেকে আসে চোদ্দটি রান, লেগ বাই আট, ওয়াইড ছয়, বিশ ওভার। রাজস্থান রয়্যাল বারো দশমিক পনেরো রান নেয় এবং দুশো তেতাল্লিশ রান করতে সমর্থ হয়। ব্যাট করে নেয় সুরায়ন সিদ্ধে, Marco Jansen, Arshdeep Singh, Yuzvendra Chahal. Wicket পতন আঠাশ রানে প্রথম উইকেট, উনআশি রানে দ্বিতীয় উইকেট, একশো পাঁচ রানে তৃতীয় উইকেট, একশো পাঁচ রানে চতুর্থ উইকেট, একশো বাষট্টি রানে পঞ্চম উইকেট। বোলিং বিশ্লেষণ: মোহাম্মদ সিরাজ চার ওভার চুয়ান্ন রান, কোনো উইকেট পাননি। ক্যাগিসো রাবাদা চার ওভার একচল্লিশ রান, এক উইকেট। আরশাদ খান এক ওভার একুশ রান, কোনো উইকেট নেই। রশিদ খান চার ওভার আটচল্লিশ রান, এক উইকেট। প্রসিদ্ধ প্রসিদ্ধ কৃষ্ণ তিন ওভার একচল্লিশ রান, কোনো উইকেট নেই। সাই কিশোরে তিনি চার ওভার তিরিশ রান দিয়ে তিন উইকেট পেয়েছেন। গুজরাট টাইটানের সাই সুদর্শন একচল্লিশ বল থেকে চুয়াত্তর রান করে পাঁচটা চার এবং ছয়টা ছয়ের মার ছিল তার। শুভমান গিল ক্যাপ্টেন, তিনি চোদ্দ বল থেকে তেত্রিশ রান করে দুটা চার এবং তিনটা ছয়ের মার ছিল। জস বাটলার তেত্রিশ বল থেকে চুয়ান্ন রান করে চারটা চার এবং দুটা ছয়ের মার ছিল।
Sherfane Rutherford super sub batting করেছেন আঠাশ বল ছিচল্লিশ রান, চারটা চার এবং তিনটা ছয়ের মার ছিল। রাহুল তিওতিয়া তিনি রান আউট হন দুই বল থেকে ছয় রান, একটা ছয়ের মার ছিল। এম শাহরুখ খান তিনি এক বল থেকে ছয় রান করেন, চার সরি ছয় মেরেছেন একটা। আরশাদ খান এক বল থেকে এক রান, একশো থেকে আসে বারো রান, লেগ বাই চার ও আট চার, বিশ ওভারে এগারো দশমিক ষাট গড় রান রেট করে দুশো বত্রিশ রান, পাঁচ উইকেট হারিয়ে এবং ম্যাচটা তারা হেরে যায়। সাই কিশোরী এবং রাশিদ রশিদ খান, কাগিসো রাবাদা, মোহাম্মদ সিরাজ তারা ব্যাটিং করেননি। ফল উইকেট একষট্টি রানে শুভমান গিল, একশো পাঁচচল্লিশ রানে দ্বিতীয় উইকেট, একশো উনিয়ানব্বই রানে তৃতীয় উইকেট, দুইশো সতেরো রানে চতুর্থ উইকেট এবং দুইশো পঁচিশ রানে পঞ্চম উইকেটের পতন হয়। আচ্ছা, হামিদা সেভেন এইট সিক্স লিখছেন, দাদা ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন কমেন্ট করে জানাবেন। আর্শদীপ সিং চার ওভার ছত্রিশ রান দুই উইকেট, আজমতুল্লাহ ওমরজাই দুই ওভারে উনত্রিশ রান কোনো উইকেট পাননি। মার্কো জেনসেন চার ওভারে আর চৌচল্লিশ রান এক উইকেট, গ্লেন ম্যাক্সওয়েল দুই ওভারে ছাব্বিশ রান এক উইকেট, মার্কোস স্টোনিস দুই ওভারে একত্রিশ রান কোনো উইকেট পাননি। যুজবেন্দ্র চাহাল তিনি তিন ওভারে চৌত্রিশ রান দেয় কোনো উইকেট পায়নি। বিজয় কুমার বৈশাখ তিনি সাবস্টিটিউট প্লেয়ার সুপার সাব প্লেয়ার তিন ওভারে তিনি আঠাশ রান দেন কোনো উইকেট পাননি। এবং ম্যাচটা আমার প্রেডিকশন মতোই ম্যাচটা জয়লাভ করে। এবং আগামীকাল মানে আজকে কিন্তু কেকেআর ভার্সেস রাজস্থানের খেলা আছে। তা পয়েন্ট টেবিলের অবস্থা যদি দেখি, সানরাইজার্স হায়দ্রাবাদ দুই পয়েন্ট, রয়্যাল চ্যালেঞ্জার দুই পয়েন্ট, পাঞ্জাব কিং দুই পয়েন্ট, চেন্নাই সুপার কিং দুই পয়েন্ট, দিল্লি ক্যাপিটালস দুই পয়েন্ট, আর বাকি পাঁচটা টিম কোনো পয়েন্ট নিতে পারেনি। আলহামদুলিল্লাহ হামিদা সেভেন এইট সিক্স লিখেছে আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।